আমাকে 4 দিন আগে একজন প্রশ্ন দিয়েছে, ভদ্র মহিলা স্কুলে পড়াশোনা করে, আমি জানি না কোন ক্লাসে পড়ে, কি নিয়ে পড়াশোনা করে না চাকরি করে। স্টেজে এলো কাগজ, আজকে আপনারা পর্দার কথা বলছেন, এটা তো মডেলিং এর যুগ। আজকে আপনারা নারীদিকে ঢেকে দেওয়ার কথা বলছেন, আপনারা কত বড় অজ্ঞ, এটা তো মডেলিং এর যুগ। আমি বললাম, রাগ করো না হে আমার মায়েরা, হে আমার বোনেরা, ছোট পোশাক পরাটা, নাংটা পোশাক পরাটা, ছোট্ট ছোট্ট প্যান্ট পরাটা, ছোট্ট ছোট্ট পোশাক পরাটা যদি তোমাদের জন্য মডেলিং হয়, তো তোমার এলাকার সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এলাকার কুত্তাগুলো, যারা পোশাকই পরে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে মহিলারা ভাবছে যে ছোট পোশাক পরাটা আজকের যুগে মডেলিং, তাদেরকে বলবো সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার ঘরের কুত্তাটা, যে কোনো পোশাকই পরে না। তোমার পাড়ার ওই কুকুরটা যে পোশাকই পরে না, সে হচ্ছে সব থেকে বড় মডেলিং। এই বয়ান যখন যাবে, কাঁটার মতো ভুগবে বেঈমান কাফেরদের গায়ে। তুমি ভেবে দেখো, যে হারামখোররা বলছে ইসলাম নারীদিকে কতটা মর্যাদা দিয়েছে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এই উত্তর দিনাজপুরের মাটিতে ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর কোন ধর্ম দিতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার এক নম্বর প্রমাণ কোরআনে আল্লাহ বললেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি নিজেকে ঢেকে নাও, পর্দা পুশিদার মধ্যে চলে এসো, কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। যারা তোমাকে মডেলিং এর কথা বলছে, যারা আজাদির কথা বলছে, সেই হারামখোরের আওলাদরা তোমার শরীর দেখতে ভালোবাসে, তোমাকে ন্যাংটো দেখতে ভালোবাসে, তোমাকে বিকিনিতে দেখতে ভালোবাসে, তোমার শরীরকে তার মহব্বত, তোমার দিলকে নয়। আজকে মুসলমান যারা পরকিয়া করেন, সেই মেয়েদিকে বলছি শোনো, বড় কষ্ট লাগে যে নারীরা স্বামীর পেছনে পরকিয়া করো, স্বামীর পেছনে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখো, তারা কান খুলে শুনে যাও আজকে আমার এই নসিহতটা। তুমি যে পুরুষটাকে মনে করছো আমাকে মহাব্বত করে, সে শুধুমাত্র তোমার জিসমের জন্যে আর 20 মিনিটের জন্য তোমার দায়িত্ব নিতে পারবে, একটা রেস্টুরেন্টে খাওয়াতে পারবে, দুটো মাল কিনে দিতে পারবে। আর তোমার জানা আছে তোমার গোটা জিন্দেগির দায়িত্ব নিয়ে বসে আছে তোমার স্বামী, যে বাইরে কাজ করতে গেছে, যে মাল বেচতে গেছে, যে দিল্লি বোম্বাইয়ে কাজ করছে, যে সৌদি আরবে কাজ করছে, সে তোমার পুরো জিন্দেগির দায়িত্ব নিচ্ছে, সেখানে খাচ্ছে আর তোমার অ্যাকাউন্টে টাকা ভরছে, আর তুমি মজ মস্তি করছো 10 মিনিটের জন্য তোমার প্রেমিকের সাথে। তাকে জিজ্ঞেস করে দেখো, তুমি আমার পুরো জিন্দেগির দায়িত্ব নিতে পারবে, তোমার মুখে পেশাব করে দিবে সেই যুবক।
ওই জন্যে আজকে মুসলমান শুনেলেন, দ্বীনে ইলম সবাই হাসিল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম হালালটাকে চিনুন, দ্বীন আর বদ্দিন চিনুন। আজকে বেঈমানরা যেভাবে আপনার কাছে ঘাঁটি গেড়ে দিয়েছে আপনি অনুভব করতে পারবেন না। আমি হাওড়া জেলায় বলে এসেছি, 24 পরগনায় বলেছি, মেদিনীপুরে বলেছি। আমাদের দেশে কিছুদিন আগে ঈদ উল ফিতর উদযাপন হলো, হলো না হলো না? আমরা পেলাম রমজানুল মুবারকের মাস, আর লোকে জান্নাতে যাবার আশা করে। এখানে অনেকজন টাকা দিচ্ছে জান্নাতে যাব, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিন্তু অবাক হবেন, রমজান মাসে মসজিদে ভিড় কম ছিল না বেশি ছিল বাবা? এখন কিন্তু ওই মাল কটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মাল কটা হারিয়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? ঈদ হয়েছে, তাদের নামাজও শেষ। তোমরা কোন মুখে আমাকে গালি দাও? আমি যখন বলি, আমি জলসাই বলেছি, এই নামাজিগুলো শবে বরাতের রাতের নামাজি, আর এরা পুরো বৎসর পড়ে না। এই নামাজিগুলো শুধু রমজানের নামাজি, আর পুরো বৎসর নামাজ নাই। অথচ নামাজকে ফরজ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। রাস্তাঘাটে যেখানে সময় পাবে নামাজ আদায় করে নাও। আজকে জানেন, আপনার গাফলতির কারণে, আপনার দুর্বলতার কারণে দিল্লির মতো জায়গায়, দিল্লির মতো রাস্তায় নামাজরত অবস্থায় মুসল্লিকে লাত মেরেছে দিল্লি পুলিশ। রাস্তার উপরে নামাজ পড়ছে, লাত, মাথায় ঘুষি, ভিডিও ভাইরাল হয়েছে। অনেক বুদ্ধিজীবী মুসলিম, অনেক বুদ্ধিজীবী মুসলিম, আমি অমুসলিমদের কথা বলবো না, তারা অজ্ঞ, তারা বলতেই পারে। মুসলিমরা বলছে শিক্ষিত মুসলমান, এই মুসলমান বোকা, কি করতে তোমরা নামাজ পড়তে যাচ্ছ, রাস্তাটা তোমাদের বাপে। তুমি যখন শিক্ষিত হয় এই কথা বললে, তাইলে তোমার মুখ থেকে আমি এই কথাটা ওই দিনে শুনতে চাই যেদিনে দুর্গা উৎসব হয়, যেদিনে দেওয়ালি হয়, কালী পুজো হয় দেশে, দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, কলকাতা, এক একটা রোডকে 15 দিন 20 দিন ব্লক করে প্যান্ডেল করে সেখানে পুজোর অনুষ্ঠান হয়, রাস্তা ব্লক করে দেওয়া হয়। তখন তোমার ক্ষতি হয় না, তখন তুমি বলতে পারো না। আর মুসলমান 2 মিনিট নামাজ পড়বে, তোমার ক্ষতি হয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? মুসলমান 5 মিনিট নামাজ পড়বে, আমি রাস্তায় আসছি, যদি আমার নামাজের প্রয়োজন পড়ে, হাই রোডটা গোটায় খালি পড়ে আছে, আমি কোনো পার্কিং এ নামাজ পড়তে পারি না? পারি না। এই দেশে অধিকার আছে, যত ধর্মের মানুষ আছে নির্দ্বিধায়। বাবা আম্বেদকর সংবিধান লিখেছেন, প্রত্যেকটা ধর্মের মানুষ, এই ভারতবর্ষ হচ্ছে সেকুলার দেশ, নির্দ্বিধায় নিজের ধর্ম পালন করতে পারবে, এটা সংবিধান। আজকে কেন জানেন মুসলমান, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। আপনাকে দেখিয়ে দেবো, আপনাদের উত্তর দিনাজপুরের ঘটনা নয়, হাওড়া জেলার ঘটনা। হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করেছে, তাদের ঠাকুর ভাসাতে যাচ্ছে মসজিদের পাশ দিয়ে। এক জায়গায় হিন্দু মুসলিম বাস করি, সে আমার সামনে দিয়ে যাবে না তো কোন দিকে যাবে? মসজিদের সামনে দিয়ে যাচ্ছে। তারা ডিজে বাজিয়ে গেল, গান বাজিয়ে গেল, নেচে গেল। আপনি থানায় অভিযোগ করলেন, স্যার আমার মসজিদের সামনে হিন্দু ভাইরা ডিজে বাজিয়েছে, ড্যান্স করেছে, আমাদের নামাজের ক্ষতি হয়েছে। এই মুসলমান কটা কতটা নেমক হারাম তার প্রুফ দিয়ে যায়। হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে ডিজে বাজিয়ে ঠাকুর ভাসাতে গেলে তোমার নামাজের ক্ষতি হলো, তোমার ইমানের ক্ষতি হলো। অথচ মুসলমান বর্তমানে বেটা বিটির বিয়েতে 3 দিন ধরে ডিজে আর গান বাজাচ্ছে হারামখোর, তখন তোর নামাজের ক্ষতি হয় না। বর্তমানে ঈদের চাঁদ উঠেছে, আমার বর্তমান টাউন থেকে হুগলি ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, মালদা, আপনার হাওড়া, হুগলি, 24 পরগনা, মুসলিমদের যুবকরা ঈদের রাত থেকে ডিজে নিয়ে এসে হারামখোররা সারা রাত গান চালিয়েছে, ঈদের দিনে সারা রাত গান চালিয়েছে। তখন তোমার নামাজেরও ক্ষতি হয়নি, তখন তোমার ইমানেরও ক্ষতি হয়নি। এই মুসলমান জাতির উন্নতি কি করে হতে পারে? তুমি গানটাকে জায়েজ করেছো, হারামটাকে হালাল করেছো, আর তুমি মনে মনে ভাবছো যে আমি বেঁচে যাব। আজকে এটাই তো মুসলমানের অভাব। তুমি হারামটাকে হালাল করে নিয়েছো, বেঈমান কাফেররা সুযোগ পেয়েছে। আজকে আপনাকে পার্থক্য বুঝিয়ে যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে এই সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবা 40 নম্বর হাদিস, আপনার চোখ দিয়ে পানি পড়বে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, এই পৃথিবীতে যতগুলো মসজিদ আছে কিয়ামতের পূর্বে নামাজিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিরা কেমন নামাজি হবে? নবীজি বললেন, সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। তারা সুদ খাবে আর নামাজ পড়বে মসজিদ ভর্তি করে, আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। যারা মনে মনে ভাবছেন নামাজি বাড়বে না, কিয়ামতের পূর্বে মসজিদগুলো নামাজিতে ভর্তি হয়ে যাবে, কিন্তু ইমানদার নামাজি থাকবে না। আজকে যারা আমার বাপের বয়সী আছে তারা জানে, এমন একটা যুগ গেছে এই পৃথিবীতে, আমার বাপ দাদাদের যুগটা, মানুষ অভাবে ছেঁড়া জামা পরতো। ঠিক বললাম না ভুল বললাম? ছেঁড়া জামা, অভাবে কাপড় থাকতো না। আরে জামা সেলাই করে তোমার দাদুরা ঈদের নামাজ পড়েছে, অভাব, পয়সা নেই। আজকের শয়তানগুলো, কিছু আমাদের যুবক বেরিয়েছে হারামখোর কটা, স্বভাবে ছিঁড়া জামা পরছে।
ঈদেতে নতুন প্যান্ট কিনে নিয়ে এসছে রায়গঞ্জ থেকে, দিয়ে বাড়িতে বেলেটে করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি রে ডিজাইন। ঠিক বললাম না ভুল বললাম? এই যেখানে জলসায় যাচ্ছি, জলসার শেষে হুজুর সেলফি তুলবো, হুজুরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, ফটো তুলবো, মোবাইল নিয়ে হাজির, সেলফি তুলছে আমার, আর চুল কাটছে শুয়োরের মাথার মতো। ঠিক বললাম না? চুল কাটছে আমার, ফটো তুলছে আমার, পোশাক পরিচ্ছদ পরছে ফিল্মের নাচনেওয়ালার মতো, হারাম খদ্দের মতো পোশাক। অনেক মুসলিম যুবক ফিল্মের আর্টিস্টদের দেখে কানে বালি পড়ছে, হাতে বালা পড়ছে। শুনে রেখে দে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিওয়ায়াত করলেন, বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা।